নমস্কার বন্ধুরা, আশা করছি এই বৃষ্টিতে তোমরা সবাই ভালো আছো। গতকাল থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তো বাড়িতেই বসে আছি, তাই ভাবলাম খাতা পেন্সিল রং সব নিয়ে শুরু করে দিই আজকে একটা ছোট্ট করে জল রঙের ছবি। বেশি কিছু নয়, প্রথমেই তিনখানা কুঁড়ে ঘর করে নিলাম একদম ছোট্টর ওপরে, যাতে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। একদম আলতো হাতে পেন্সিল চালিয়ে শেষ করলাম সিনারিটা। এরপর রং করার পালা, তাই জল দিয়ে আকাশটা প্রথমে ভালো করে ভিজিয়ে নিলাম। এরপর পেল গ্রে তুলির সাহায্যে নিয়ে বেশ কিছু জায়গায় দিয়ে দিলাম। তারপর দিলাম ভায়োলেট, তারপর দিলাম মফ কালার। আকাশটা যেন অন্যরকম দেখতে হয়ে গেল। এরপর ব্যবহার করছি ক্রম ইয়েলো বা গ্যাম্বোজ ইয়েলো, দেখতে যেন আকাশটা আরও উজ্জ্বল হয়ে উঠল। জল দিয়ে কাগজটাকে ভিজিয়ে তাতে নানা ধরনের রং দিয়ে আকাশ করাটা আমার খুব পছন্দের, তাই আমি এইভাবেই সব ছবিতে আকাশ করে থাকি। এরপর স্যাপ গ্রিনের সাহায্যে বাড়ির পিছনে যে ঝোপঝাড়গুলো আছে সেগুলো একটু করার চেষ্টা করলাম, তার সাথে গাছের পাতাগুলো করার একটু চেষ্টা করলাম। ভিজে অবস্থাতেই রংটা করছি বলে হালকা হালকা স্প্রেড করছে, দেখতেও দারুণ লাগছে। তুলিতে একটু বেশি করে জল নিয়ে বাড়ির চালাতে ভার্মিলিয়ানটা, মানে ভার্মিলিয়ান যে রংটা আছে সেটা দিয়ে দিলাম। তারপর পেল গ্রের সাথে হোয়াইট মিশিয়ে একটা গ্রে তৈরি করে বাড়ির দেওয়ালের রঙগুলো দিয়ে দিচ্ছি। সেই একই পদ্ধতিতে বাড়ির নিচে যে ঢিবিগুলো আছে তাতে একটু লাইট গ্রিন এবং গ্যাম্বোজ ইয়েলো দিয়ে মিক্সিং করে দিলাম। তারপর রাস্তার যে ঝোপঝাড় আছে তাতে একটু রং করে দিয়ে রাস্তার মধ্যে পেল গ্রেটাকে একদম লাইট করে দিয়ে দিচ্ছি। রাস্তায় যে ঘাসটা আছে তাতে একটু লাইট গ্রিন দিয়ে টাচ আপ দিয়ে দিলাম। আস্তে আস্তে বান শাইনারটা দিয়ে গাছের ডালগুলো করে দিচ্ছি, যাতে গাছের ডালটা ভালোভাবে বুঝতে পারা যায়। যাই হোক, ছবি আঁকতে বসে কিন্তু বেশ অনেকটা সময় এই ছবি আঁকার পিছনে সময় দিলাম। এতে সময়টাও কাটলো, মনটাও বেশ ভালো হয়ে উঠল। এবার গাছের পাতাটা একটু ফাইনাল টাচ দিলাম। আমার আবার একটু ফাইনাল টাচ না দিলে বা ভালোভাবে না করলে ছবিটা যেন অস্পষ্ট বা কেমন যেন একটা লাগে, তাই গাছের পাতাগুলো একটু প্রমিনেন্ট করার চেষ্টা করলাম। দুটো গাছ এখানে আছে, দুটো গাছেরই একইভাবে প্রমিনেন্ট করার চেষ্টা করলাম।
গাছের পাতার রংটা প্রমিনেন্ট করার জন্য আমি মাঝে মাঝে light green, dark green, sap green ও স্যাপ গ্রিন ও ডার্ক গ্রিনের সাথে ব্লু মিশিয়ে একটা কালার তৈরি করে দিয়েছি। এরপর বাড়ির পিছনে যে ঝোপঝাড়গুলো আছে সেগুলোকেও একটু প্রমিনেন্ট করার চেষ্টা করছি। ঠিক একইভাবে ডিপ সবুজ, হালকা সবুজ, স্যাপ গ্রিন ও তার সাথে কখনো ব্ল্যাক মিশিয়ে বা তার সাথে কখনো ব্লু মিশিয়ে কালার তৈরি করে দূরের ঝোপঝাড়গুলো দিয়ে দিয়েছি। দূরের ঝোপঝাড়গুলো করার পর কিন্তু বাড়িগুলো আস্তে আস্তে আমাদের সকলেরই চোখে পড়ছে বা বাড়িগুলো আস্তে আস্তে প্রমিনেন্ট হয়ে উঠছে। এবার বাড়ির কোন কোন অংশে আলো ছায়া আছে বুঝে ডার্ক শেড, লাইট শেড ব্যবহার করছি। বাড়ির যে অংশে বা চালাটার যে অংশে আলো পড়ে না সেই অংশে ডার্ক শেড ইউজ করলাম, আর বাড়ির চালাটা বা টালির রঙটা, ভার্মিলিয়ন রঙটা একটু ভালো করে দিয়ে দিলাম। বাড়ির দেওয়ালেতে হালকা করে একটু শেড দিয়ে দিচ্ছি পেল গ্রে কালারটা দিয়ে। দূরের বাড়ির রঙটা সম্পূর্ণভাবে স্পষ্ট দেখা যায় না বলে এইভাবেই কালার শেডটা করলাম। বাড়ির ঢিবিটা বোঝানোর জন্য স্যাপ গ্রিন, ডার্ক গ্রিন এবং লাইট গ্রিন একটু ইউজ করলাম, যাতে বোঝা যায় যে বাড়ির ঢিবিটা উঁচু নিচু। পেল গ্রের সাহায্যে রাস্তাটা আরেকটু ডার্ক করে দিলাম, এতে বাড়ি বা ঢিবির ছায়াটা বোঝানো যায়। রাস্তার এই পাশে যে ঘাসটা আছে সেই ঘাসটাকে খুব তাড়াতাড়ি তুলির ডগের সাহায্যে করে দেওয়ার চেষ্টা করছি। এইখানে রং ইউজ করেছি ডার্ক গ্রিন এবং স্যাপ গ্রিন। গাছের ডালটা যাতে ভালোভাবে বোঝা যায় সেজন্য বানসাইনারের সাথে একটু ব্ল্যাক মিশিয়ে ডার্ক করে কিছু কিছু জায়গায় টাচ আপ করে দিচ্ছি এবং কিছু বন জঙ্গলেতেও টাচ আপ করে দিচ্ছি, এতে ছবিটা আরেকটু প্রমিনেন্ট হয়ে যায়। যে সকল খুদে বন্ধুরা প্রথম জল রং শিখছো তারা কিন্তু এইভাবেই ছোট্ট ছোট্ট সিনারির মাধ্যমে জল রং করতে পারো, এতে তোমাদের রং করতেও সুবিধা হবে এবং জল রংটা শিখেও যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছবি প্রায় কমপ্লিটের দিকে। ভালো যদি লেগে থাকে এই জল রঙের সিনারিটা, অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ছবির রঙের শেষের অংশে এবারে কিছু কিছু জায়গায় ব্ল্যাকের সাহায্যে টাচ আপ করে দিয়েছি। তারপর টালির চালটা ভার্মিলিয়নের সাথে বানসাইনার মিশিয়ে একটু ডার্ক করে প্রমিনেন্ট করার চেষ্টা করলাম এবং ছবিটা যাতে ব্রাইট হয় তার জন্য ইন্ডিয়ান ইয়েলোটা নিয়ে বেশ কিছু টাচ আপ করে দিলাম।
বৃষ্টি বাদলের দিনে এইবার আমার ছবিটা সম্পূর্ণ হলো। কেমন হয়েছে জানিও কিন্তু। ধন্যবাদ।